পেয়ারা পাতায় রয়েছে একাধিক গুণাগুণ। এই পাতা কিন্তু বহু জটিল অসুখের থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। কি কি রোগ থেকে সুরক্ষা দেয়, খাবেনই বা কীভাবে? পেয়ারা পাতাতেই জব্দ বহু ঘাতক রোগ, কীভাবে ব্যবহার করলে এত সব উপকার পাবেন? বিশেষজ্ঞরা বলেছেন, আমাদের হাতের কাছেই প্রকৃতি অনেক সমস্যার সমাধান দিয়ে রেখেছে, শুধু জটিল জিনিসটা চিনে ফেলার দেরি। এই যেমন পেয়ারা পাতার কথাই ধরুন না, এই পাতাতেই এমন গুণ রয়েছে যা আপনাকে নানাভাবে উপকৃত করতে পারে। কিন্তু আমরা সেসবের খোঁজই রাখি কই। আর আমাদের এই অজ্ঞানতার কারণেই এমন এক ঔষধি ভেষজ অবহেলায় পড়ে থাকে। তবে এই ভুল আর নয়, বরং এখন থেকেই পেয়ারা পাতা ব্যবহার শুরু করুন। শহরতলি বা গ্রামে এখনও এই পাতা জোগাড় করা কোনো কঠিন কাজ নয়। আর শহরের মানুষজন বাড়ির পাশে সরু একতলা জমিতেই লাগিয়ে ফেলুন পেয়ারা গাছ। কিছুদিন পরেই তাতে গজিয়ে উঠবে পাতা ও ফল। এই দুই আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবে। ওজন কমাতে সাহায্য করে। ফল হিসেবে পেয়ারা ওজন কমাতে অনেক ভালো। ঠিক তেমনই এর পাতাও কিন্তু শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে। এতে রয়েছে অনেকটা পরিমাণে ফাইবার। এই ফাইবার দেহের ফ্যাট মেটাবলিজম বাড়িয়ে দেয়, ফলে দ্রুত ঝরে মেদ। এছাড়াও পেয়ারা পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা মস্তিষ্কের স্যাটাইটি সেন্টারের উপর কাজ করে, ফলে খিদে পায় না। এর কারণে অতিরিক্ত খেয়ে ফেলার ভয় থাকে না, আর পেট পুড়িয়ে না খেলেও ওজন বাড়ার আশঙ্কা থাকে না। এই হলো সহজ ফর্মুলা। 2, হজম ক্ষমতা বাড়ায়। হজমের সমস্যায় জেরবার বাঙালি। আমাদের তো জল খেলেও পেটে ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি হয়। তাই পেটের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা অবশ্যই কর্তব্য। তবে চিন্তা নেই মশাই, এই সমস্যার সমাধান করে দিতে পারে শুধু একমাত্র এই সস্তা পেয়ারা পাতাই। এতে রয়েছে এমন কিছু উপাদান যা হজম ক্ষমতা বৃদ্ধি করে 3 গুণ। এক্ষেত্রে কি করবেন? সকাল সকাল এক কাপ পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করে ফেলুন, তাতে অনেক হজম সমস্যা মিটে যাবে। 3, পেট পরিষ্কার করে। নানা কারণে অনেকেরই পেট পরিষ্কার হতে চায় না। বিভিন্ন ধরনের চিকিৎসার সাহায্য নিয়েও তারা কোষ্ঠকাঠিন্যই কষ্ট পান। তবে ভয় পেয়ে লাভ নেই, বরং পেয়ারা পাতার সঙ্গে বন্ধুত্ব পাতান, দেখবেন উপকার পাবেন হাতে নাতে। এতে ল্যাক্টোটিভ উপাদান রয়েছে, তাই পেট পরিষ্কার রাখার কাজে এর জুড়ি মেলা ভার। তাই নিয়মিত পেয়ারা পাতা খাওয়ার চেষ্টা করুন। সেই সঙ্গে দিনে 3 লিটার জলপান করতে ভুলবেন না।
4, কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণের করে। কোলেস্টেরল ও ব্লাড সুগার দুই ঘাতক সমস্যা। এই দুই অসুখই একত্রে মিলে বিরাট জটিলতা তৈরি করতে পারে। হতে পারে স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনির অসুখ, স্নায়ুর অসুখ, চোখের অসুখ সহ বিভিন্ন ভয়াবহ রোগ। তাই এই দুই রোগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে পেয়ারা পাতা। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে জানা যাচ্ছে, এই পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ফলে সুগার থাকে নিয়ন্ত্রণে। এমনকি এতে থাকা বিভিন্ন উপাদান HDL cholesterol বাড়াতে পারে। 5, কীভাবে খাবেন? বিভিন্ন উপায়ে পেয়ারা পাতা খাওয়া যায়, তবে সবচেয়ে সহজ উপায় হলো এর চা করে পান করা। এক্ষেত্রে বিশুদ্ধ জলে কয়েকটি কচি পেয়ারা পাতা নিন, তারপর জল গরম করুন, ফুটে গেলে নামিয়ে নিন, জল ছেঁকে পান করুন। এভাবে রোজ সকালে খেতে পারেন। এছাড়া কচি পেয়ারা পাতাও কচি কচি করে কেটে জল দিয়ে গিলে খেতে পারেন, এতেও উপকার মিলবে। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।